জান্নাত আর রুহানের বিয়ে ঠিক হয়েছে। রুহান আর ওর বাবা এসেছিল। সবকিছু ঠিক। তরির ডেলিভারি হওয়ার পর বিয়ের ডেট ফাইনাল করবে। এখন বাড়ির কারো মন মানসিকতা ভালো নেই। তারা কোনো রকম আনন্দ উল্লাস করতে পারবে না। জিনিয়াকে এখন বিয়ে দিবে না। সে পড়াশোনায় অনেক ভালো। তার স্বপ্ন ডাক্তার হওয়ার। তার আশা পূরণ হোক, তারপর ভাবা যাবে। জান্নাতকে এখন দিতে না যদি সে পছন্দ করত। রুহান বেশ সুদর্শন যুবক, লম্বা, গায়ের রং ফর্সা। জান্নাতের সঙ্গে অনেক সুন্দর মানায়। রুহান একটু কথা কম বলে, প্রয়োজনের বাহিরে কিছুই বলে না। জান্নাত আবার অনেক বেশি কথা বলে। সে আবার পছন্দ করে একজন গম্ভীর মানুষকে। তরির সম্পূর্ণ শরীরে পানি ঝরছে। তার চলাফেরায় ভীষণ কষ্ট হয়। হাজার কাজের মহিলা থাকুক, নিজের যে কাজটা ওটা তো নিজেরই করতে হয়। মাতৃত্ব অনেক সুন্দর, কিন্তু তার স্বাদ গ্রহণ করা অনেক কষ্টদায়ক। তরির মাথার চুল পড়ে এখন, তাই নিয়ে তার মন খারাপ। চুলগুলো অনেক শখের। এই চুল নিয়ে তার মা কত কথা বলেছে, তেল যায় বেশি, শ্যাম্পু যায় বেশি। আজকে তরির ইচ্ছা করলে তেল শ্যাম্পুতে শুয়ে থাকতে পারে, তার বলার মতো কেউ নেই। কিন্তু এখন সে চুল ধরে রাখতে পারছে না। জান্নাত আর তরির ইন্টার ফাইনাল পরীক্ষা হলো। তরি দিতে পারে নাই। সে বেশিক্ষণ বসে থাকতে পারে না, শুয়ে থাকতে পারে না। আর 2-3 ঘন্টা বসে পরীক্ষা দেওয়া তার পক্ষে অসম্ভব। এগুলো ভেবেচিন্তে জয় বলেছে পরের বছর দিবে। তরি কিছু বলেনি। তার জীবনের মূল্য নাই, পরীক্ষা দিয়ে কি করবে? তরি আর জান্নাত পাশাপাশি বসে আছে বিছানার উপর। তরি বলে ওঠে, তুই যে কথা বলিস তার তুলনায় তোর জামাই এক ভাগ বলে না। এই কথা বলিস না, ফোন দিলে চুপচাপ থাকে, আমি যেটা বলি সেটাই শুধু হুঁ হা বলবে। তুই খুব খুশি? জান্নাত কিছুক্ষণ চুপ থেকে বলে, জি আমি খুব খুশি জান। তার আশা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু তাকে এভাবে পাবো সেটা আমি ভাবিনি। আমার পরিবারটা আমি খুব ভালোবাসি, তারা কিভাবে যেন বলছে আমার এই জিনিসটা লাগবে। আসলেই তোমাদের পরিবারটা খুব সুন্দর। প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে তার সুন্দর একটা পরিবার থাকবে। আমার পরিবার ছিল না। এখানে এসে পরিবার কি জিনিস বুঝলাম। পরিবার ছিল তাদের তিনজনকে নিয়ে, আমাকে নিয়ে না। আমি তোর জন্য দোয়া করি, তুই সবসময় এরকম হাসি খুশি থাক স্বপ্নের মানুষটাকে নিয়ে। তুই যে তাকে পছন্দ করিস এটা নিয়ে সে জানে? জানে না। আমার কাছে কেন জানি মনে হয় একটা মেয়ে একটা ছেলেকে প্রপোজ করলে মেয়েটা খুব ছোট হয়। মেয়েটার ভালোবাসার কোনো দাম থাকে না। একটা ছেলে যখন প্রপোজ করতে আসে তখন কত গর্ব নিয়ে আসে। মেয়েরা প্রপোজ করতে পারে না সেই গর্ব নিয়ে যে আমি তোমাকে ভালোবাসি। তাকে আমি ভালোবাসি এটা সত্যি, তা জানা লাগবে এমন কোনো কথা নেই। সে ভালোবাসা পেলেই হলো। আমার বাচ্চা কাচ্চা হলেও বলতে পারবো তোমার বাবা আমার অনেক শখের পুরুষ। এটা ঠিক গোপনেই সবকিছু সুন্দর। তখনই জান্নাতের ফোন বেজে উঠলে জান্নাত কেটে দিতে চাইলে তরি নিষেধ করে। তরি জান্নাতের দিকে তাকিয়ে বলে, রুমে যা, ফোনে কথা বলে পরে আবার আমাদের কথা হবে। সে ফোন দিয়েছে। জান্নাত তরিকে টাটা দিয়ে রুমে চলে যায়। তরি বিছানা থেকে উঠে একটু পানি খায়। ঘড়ির দিকে নজর বুলিয়ে দেখে কয়টা বাজে। আজকে জয়ের আসা একটু দেরি হবে বলে গেছে। তরি নিজে নিজে হাতে চাপ দিয়ে ধরে দেখে জায়গাগুলোতে দাগ পড়ে পানি হওয়ার কারণে।
তরি কয়েকবার করে একটা চাদর নিয়ে বেলকনিতে যায়। বেলকনিতে বসে তরির হঠাৎ করে একটা প্রশ্ন মাথায় আসে, আজকে না এটা বিয়ের পর থেকেই আসছে, কিন্তু জয়কে বলেনি। এবার ভাবছে সে বলবে, তাও ডেলিভারির আগে। আর এখন ডেলিভারি তো বেশি সময় নেই। তরি মনে মনে ভাবে, আমার মা আমার জন্য এক টাকাও খরচ করবে না বিনা কারণে। সেখানে জান্নাতের চাচুর বিয়ের অনুষ্ঠান আসলো টাকা খরচ করে। এই প্রশ্নটা কয়েকদিন থেকে মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। দিনগুলো কত দ্রুত গেল। এই তো যে মেয়েটা কিছুদিন আগে ভাত, সাবান, তেল, শ্যাম্পু পায় নাই, সে মেয়েটা এখন রাজরানীর মতো থাকছে। আজকে মা থাকলে প্রথম বাচ্চাটা হয়তো বাবার বাড়িতে হতো। খুব ইচ্ছা করে শেষবারের মতো ওই বাড়িটা দেখতে। হাজার হোক জন্মস্থান তো ওইটা আমার। এখন সেই বাড়ির অস্তিত্ব আছে? সুখ আসলে মানুষের দিনগুলো খুব দ্রুত চলে যায়। তরি কিছুক্ষণ বসে থেকে গুনগুন করে গেয়ে ওঠে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি রইব না মোর, আমি বইব না মোর খেয়া তরি এই ঘাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে, তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে। জয় গানটা শুনে পুরো শরীর কেঁপে উঠল। তার আর সাহস হলো না ভিতরে যাওয়ার। তার সম্পূর্ণ চোখ মুখ লাল হয়ে গেছে ভয়ে। সে আবার পিছিয়ে এলো। একটা কাজের মেয়েকে বলে, সিনিয়র ডক্টর যারা আছে তাদেরকে বলো আমি ডাকছি, গেস্ট রুমে আসতে বলো। কিছুক্ষণের মধ্যে ডাক্তাররা আসলে জয় তাদের দিকে তাকিয়ে বলে ওঠে, আপনারা কি বুঝতেছেন পরিস্থিতি কোন দিকে? আমাদের কাছে দুইজন 50% করে পজিশনে আছে। আমরা নর্মাল চেষ্টা করব না, সিজার পদ্ধতিতে যেতে হবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি ডেটের কয়েকদিন আগে সিজার করব। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব মিস্টার চৌধুরী। আমি জানি আপনারা চেষ্টা করবেন সাধ্যমতো, বাদ বাকিটা আল্লাহর হাতে। তারপরও বলবো প্লিজ তারা যেন সুস্থ থাকে। জয় কথাটা অসহায়ের মতো বলল, আমরা আপনার অবস্থানটা বুঝতে পারছি। আপনি এত কিছু করেছেন যাতে দুইজন সুস্থ সবল থাকে। আমরা আমাদের টিম নিয়ে সম্পূর্ণটা সাজিয়ে গুছিয়ে নিয়ে সামনের দিকে যাচ্ছি। আমি কয়েকজন বিশেষজ্ঞের সাথে কথা বলেছি। তারা সিজারের টাইমে থাকার চেষ্টা করবে। আপনি এত ভেঙে পড়বেন না। উপরে একজন আছে, তার উপরে ভরসা রাখুন। আচ্ছা ঠিক আছে, সবাই দোয়া করবেন বলে জয় চলে আসে। রুমে এসে দেখে তরি নিজের কাপড় ভাঁজ করছে। তা দেখে বলে, তুমি এগুলো করছো কেন? তরি পিছন ফিরে জয়কে দেখে মুচকি একটা হাসি দিয়ে বলে, কিছু ভালো লাগছে না তাই এটা করছি। জয় নিজের কোট খুলে একটা ড্রেস নিয়ে ওয়াশরুমে ঢোকে। তরি তাড়াতাড়ি হাতের কাজ শেষ করে। জয় বেরিয়ে এসে তরিকে জড়িয়ে নিয়ে বলে, আজকে বাবু নড়াচড়া কিরকম করছে? সে তো অনেক নড়াচড়া করে, মাঝে মাঝে মনে হয় পা দিয়ে লাথি দেয়। তাই? তাহলে ভীষণ দুষ্ট। দুষ্ট হোক সমস্যা নেই, আপনার মতো যাতে ঠোঁট কাটা না হয়। জয় একটা হাসি দিয়ে নিজের গালে খোঁচা খোঁচা দাড়িগুলো তরির গালের সঙ্গে ঘষা দেয়। তরি শব্দ করে ওঠে। এই দেখেন বাবু নড়াচড়া করছে, আপনি হাত দিয়ে দেখেন।
তরির কথা শুনে জয় পেটের উপরে একটা হাত রাখল। সে অনুভব করছে বাবু ভীষণ নড়াচড়া করছে। কি যে একটা আনন্দদায়ক বলে বোঝার মতো না। জয় এটা অনেকবার লক্ষ্য করছে। যখন তরিকে জড়িয়ে নিয়ে ঘুমিয়ে পড়ে, বাবু নড়লে জয়ের গায়ে লাগে, কাছাকাছি থাকার কারণে। সঙ্গে সঙ্গে জয়ের ঘুম ভেঙে যায়। উঠে বসে তরির পেটে হাত দিয়ে থাকে যতক্ষণ না পর্যন্ত বাবুটা নড়াচড়া বন্ধ করছে। তরির ভীষণ খুশি লাগছে, শব্দ করে হাসছে। জয় তা দেখছে। মেয়েটা এখন মাঝে মাঝে অনেক শব্দ করে হাসে, মনে হয় কতদিনের হাসি জমা রাখছিল। বাবু নড়াচড়া বন্ধ হলে তরি জয়কে বলে ওঠে, আপনার বিয়ে খেতে এসে আমি আপনার সন্তানের মা হলাম। কি গো পাখিরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। জানি অনেক বেশি ঠান্ডা পড়েছে, কিন্তু তারপরে একটু কষ্ট করে তো লাইক কমেন্টটা করতে পারো, তাই না? একটু ভালো লাগলে শেয়ারটাও তো করতে পারো। আর গল্পটি যে লিখছে তিনি যতটুকু দেবে আমি তো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। এই জিনিসটা কি তোমরা বোঝো না? আমি তো গল্পটা লিখছি না, আমি লিখলে তো আমি পুরোটাই তোমাদের সাথে একবারে শেয়ার করতাম, তাই না? আশা করছি তোমাদের কাছে গল্পটা ভালো লাগছে। ধন্যবাদ, ভালো থাকবে।